নমস্কার বন্ধুরা, ভারতীয় নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে কিনা এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে। তাই আপনি যদি একজন ভারতীয় ভোটার হন তাহলে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি দেখার পর ভোটার আধার লিঙ্ক নিয়ে আপনার মনের যাবতীয় প্রশ্ন ও সন্দেহ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, নির্বাচন কমিশন কিন্তু আঠারো তিন দু হাজার পঁচিশে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে ভোটার আধার লিঙ্ক সম্পর্কিত। তা আপনাদের সাথে এই ভিডিওটিতে আলোচনা করব। এই প্রসঙ্গে আরো গুরুত্বপূর্ণ তথ্যও আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তাই বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট মিস না করার জন্য ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত ওয়াচ করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার আসি মেন টপিকে। প্রথমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে নোটিশ প্রকাশ করেছে তা আপনাদের দেখাই। এই নোটিশটি দেখার জন্য প্রথমে আপনাদের যেতে হবে গুগল সার্চ বারে। তারপর সেখানে টাইপ করবেন E C I dot gov dot in এবং সার্চ করলে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ট্যাপ করবেন, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এই অফিসিয়াল সাইটের মধ্যে প্রবেশ করে যাবেন। তারপর আপনি এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া অ্যান্ড পাবলিকেশন, এই আইকনটিতে ট্যাপ করবেন। তারপর এখানে একটি অপশন আছে দেখুন কারেন্ট ইস্যু, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। অনেকগুলি নোটিশ কিন্তু তারপরে ওপেন হয়ে চলে আসবে। এর মধ্য থেকে আপনি এই যে তিন নম্বর নোটিশটি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে লেখা আছে election commission will take action as per article three two six R P Act nineteen fifty and relevant Supreme Court judgments for linking EPIC with Aadhaar. এই নোটিশটিতে আপনি ক্লিক করবেন এবং সঙ্গে সঙ্গে নোটিশটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই নোটিশটিতে কিন্তু ভারতের নির্বাচন কমিশন ভোটার আধার লিঙ্ক নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন তা এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আঠারো তিন দু হাজার পঁচিশে পাবলিশ হয়েছে। এবার আপনাদের সুবিধার জন্য এই নোটিশটিকে আমি বাংলাতে ট্রান্সলেট করে নিলাম। এবার দেখুন এখানে কি লেখা আছে। তো বন্ধুরা, এবার দেখুন নোটিশটিতে বলা হয়েছে নির্বাচন কমিশন এপিককে আধারের সাথে সংযুক্ত করার জন্য উনিশশো পঞ্চাশ সালের তিনশো ছাব্বিশ ধারা আরপি আইন এবং সুপ্রিম কোর্টের প্রাসঙ্গিক রায় অনুসারে ব্যবস্থা নেবে। ইউআইডিএআই এবং ইসিআই এর বিশেষজ্ঞদের মধ্যে প্রযুক্তিগত পরামর্শ শুরু হবে শীঘ্রই। সিইসি শ্রী জ্ঞানেশ কুমারের নেতৃত্বে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী আজ নয়াদিল্লির নির্বাচন সদনে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন বিভাগের সচিব, এমইআই টিওআই এর সচিব এবং ইউআইডিএআই এর প্রধান নির্বাহী কর্মকর্তা এবং ইসিআই এর প্রযুক্তিগত বিশেষজ্ঞদের সাথে একটি বৈঠক করেছেন। যদিও ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে কেবলমাত্র ভারতের নাগরিককেই ভোটাধিকার দেওয়া যেতে পারে, আধার কার্ড কেবল একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠা করে। অতএব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এপিকের সাথে আধারের সংযোগ কেবলমাত্র সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদ, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ধারা তেইশ চার, তেইশ পাঁচ এবং তেইশ ছয় এর বিধান অনুসারে এবং ডাব্লিউপি সিভিল নম্বর একশো সাতাত্তর দু হাজার তেইশের সুপ্রিম কোর্টের রায় অনুসারে করা হবে। তদানুসারে ইউআইডিএআই এবং ইসিআই এর প্রযুক্তিগত বিশেষজ্ঞদের মধ্যে প্রযুক্তিগত পরামর্শ শীঘ্রই শুরু হবে। তো বন্ধুরা, ভারতীয় নির্বাচন কমিশন বা ইসিআই ভোটার তালিকায় একাধিক নাম অন্তর্ভুক্তি রোধ করতে অর্থাৎ সরকার মূলত ভুয়া ভোটার আইডি চিহ্নিত করার জন্য এই সংযোগের সুপারিশ করেছে। তবে নির্বাচনী আইন অনুসারে যদি কেউ আধার লিঙ্ক না করাতে চান তাহলে তাকে বৈধ কারণ উল্লেখ করতে হবে। আপনি এনভিএসপি অর্থাৎ ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল বা সংশ্লিষ্ট ভোটার হেল্পলাইন অ্যাপ ব্যবহার করে ভোটার আইডির সঙ্গে আধার সংযোগ করতে পারেন। আর ভোটার আধার লিঙ্ক কেন দরকার? নির্বাচন কমিশন বলেছে এটি নির্বাচনের স্বচ্ছতা ও ভোটার যাচাইয়ের সহায়ক হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.